আমি কয়েকদিন আগে আলবেনিয়া গিয়েছিলাম। সেখানে যেয়ে কিছু ভিনদেশি বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়। তো সেখান থেকে দুইজন ছিল, একজন ছিল ব্রাজিল, একজন ছিল কলম্বিয়ান। সো ওদের দুইজনকে দেখতাম যখনই বেতন পাইতো, মানে মাসিক স্যালারি পাইতো, তো সেই বেতন ওদের নিজ দেশে পাঠাতে হইলে ওরা কর্মস্থল থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যেয়ে মানি ট্রান্সফার করতো। সো ওদেরকে আমি সাজেস্ট করলাম যে আমি যদি তোদেরকে এইখান থেকেই টাকা পাঠানোর ওয়ে বলে দিই এবং প্রথম ট্রান্সফারে কিছু যদি গিফট আইনে দিই, মানে কিছু বোনাস আইনে দিই, তাহলে কেমন হয়? ওরা দেখলাম ভাই খুশিতে ঝুমে গেল। সো চলেন আপনাদেরকেও একটু শেয়ার করা যাক ইউরোপ থেকে মানি ট্রান্সফার ওয়েটা। সো দেখেন আজকে আমরা কথা বলতে চলছি ট্যাপট্যাপ সেন্ড নিয়ে। ভাই ট্যাপট্যাপ সেন্ড একটি মানি সেন্ডিং এবং রেমিটেন্স ট্রান্সফার অ্যাপ। ট্যাপট্যাপ সেন্ডকে আমি সহজ ভাষায় বলি প্রবাসীদের অ্যাপ। ট্যাপট্যাপ সেন্ড কিন্তু আমাদের প্রবাসী জীবনটাকে অনেকটা ইজি টু ইউজ করে ফেলছে। সো আমি যখন বললাম যে দেখ তোরা এই অ্যাপটা ডাউনলোড করে কয়েক ক্লিকের মাধ্যমে নিজ দেশে টাকা পাঠাতে পারবি, দেখ কোনো রকম ঝামেলা ছাড়াই, ওরা দেখলাম ভাই খুবই খুশি হয়ে গেল এবং ওরা এই জিনিসটা ওদেরকে শেয়ার করছে, ওরা অনেকেই খুশি হয়েছে, কারণ ওরা আগে এই মাধ্যমটা জানতো না। সো ট্যাপট্যাপ সেন্ড কিন্তু অনেক আগে থেকেই বিদেশে থেকে টাকা পাঠানোর একটা ওয়ে এবং সেফলি সিকিউরলি একটা মাধ্যম হলো ট্যাপট্যাপ সেন্ড। সো আমরা যারা Bangladesh এ আছি, কর্মব্যস্ততার কারণে নিজ দেশে টাকা পাঠানোর সময়টুকু হয়ে ওঠে না, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। সো চলেন ট্যাপট্যাপ সেন্ডের কয়েকটি বেনিফিট আপনাদের সামনে তুলে ধরা যায়।
প্রথম বেনিফিট হলো ভাই অ্যাপটা আপনারা উভয় ইউজার ইউজ করতে পারবেন, যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন এবং যারা অ্যাপেল ইউজার আছেন, দুই ইউজার ইউজ করতে পারবেন। এবং ট্যাপট্যাপ সেন্ডে নেই কোনো হিডেন চার্জ, মানে টাকা পাঠাতে কোনো চার্জ লাগে না। দুই নম্বর বেনিফিট হলো ভাই অসাধারণ এক্সচেঞ্জ রেট। ট্যাপট্যাপ সেন্ড সবসময় আদার্স অ্যাপ থেকে একটু বেশি এক্সচেঞ্জ রেট প্রোভাইড করে থাকে।
তিন নম্বর বেনিফিট হলো ভাই আপনি ঘরে থাকেন কিংবা কর্মব্যস্ততায় থাকেন, যেখানেই থাকেন না কেন, সহজ কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারবেন মোবাইল ব্যাংকিংয়ের সকল চ্যানেলে, যেমন বিকাশ, রকেট, নগদ, ক্যাশ পিক আপ এবং আদার্স ব্যাংকের অপশন তো পাচ্ছেন। জাস্ট সহজ কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারবেন নিজ দেশে মোবাইল ব্যাংকিং এবং সকল ব্যাংকিং চ্যানেলে।
চার নম্বর বেনিফিট হলো ভাই টাকা চলে যায় খুবই দ্রুত। এখন আর টাকা পাঠায় আপনার প্রিয়জন পরিজনকে আগের মতন অপেক্ষা করা লাগবে না, টাকা পাঠানোর কিছুক্ষণ পরেই টাকা চলে যাবে আপনার নির্দিষ্ট অ্যাকাউন্টে খুবই দ্রুত।
পাঁচ নম্বর বেনিফিট পাঁচ নম্বর বেনিফিট হলো আপনাদের জন্য, যারা ভিডিও দেখছেন তাদের জন্য। আপনারা যদি প্রথম ট্রান্সফার ইউজ করেন আমার এই promo code N K N K use করার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টেন ক্রেডিট বোনাস। শুধু কি টেন ক্রেডিট, যারা আরব আমিরাতে আছেন তারা কিন্তু পাচ্ছেন পঞ্চাশ ক্রেডিট। সো কীভাবে ক্রেডিটটা পাবেন? ধরেন আপনি ইউরোপ থেকে কিংবা দুবাই থেকে যেখান থেকে টাকা পাঠান না কেন, টাকা পাঠানোর সময় নিচেই প্রোমো কোডে ফার্স্ট ট্রান্সফার যদি আমার এই প্রোমো কোডটা ইউজ করেন, তাহলে আপনার ধরেন একশো ইউরো পাঠাইছেন কিংবা দুইশো ইউরো পাঠাইছেন, পাঠানোর সাথে সাথে আপনারা আমার এই প্রোমো কোডটা ইউজ করবেন, ইউজ করার সাথে সাথে সেখানে কিন্তু টেন ক্রেডিট এবং যারা দুবাই থেকে পাঠাবেন তারা কিন্তু পঞ্চাশ ক্রেডিট অটোমেটিক নিজ দেশে চলে যাবে। সো দেরি কিসে, এখন চেক আউট করুন ট্যাপট্যাপ সেন্ড। ট্যাপট্যাপ সেন্ডের ফুল ভিডিও লিঙ্ক, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে টাকা পাঠাবেন, সব বিষয়ে ভিডিও কিন্তু অলরেডি তৈরি করা আছে আমার youtube চ্যানেলে। সো ট্যাপট্যাপ সেন্ডের ডাউনলোডের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ফুল ভিডিওর লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে যান, আপনারা প্রোমো কোডটি ইউজ করুন এবং বেশি বেশি বোনাস লুফে নিন। দেখেন ট্যাপট্যাপ সেন্ড আমার প্রবাস জীবনটাকে অনেকটা ইজি টু ইউজ করে ফেলছে। সো আপনি একবার ট্যাপট্যাপ সেন্ড অ্যাপটা ইউজ করে দেখতে পারেন, আশা করি আমার মতন আপনার প্রবাস জীবনটাকে অনেকটা ইজি টু ইউজ করে ফেলবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।